দিদিমণি, আমি বড় টিফিন গাড়ি আনছি, এখানে খাবো, আবার ঘরে প্যাক করে নিয়ে যাবো।
দিদিমণি, আমার কিছু লাগবে নি, শুধু পায়েসটা হলেই হবে। আমার পায়েস খেতে প্রচুর ভালো লাগে।
হ্যাঁ পায়েস, এখানে কি মৎস্য বাড়ি হচ্ছে নাকি? আরে এটা কার ছবি এঁকেছিস?
কেন দিদিমণি? এই চল চল চল, মাঠে ফুটবল খেলবো।
এই তোরা স্কুল যাবি না?
হ্যাঁ, আমরা স্কুল টুল যাবো না, তোরা চলে যা।
এই স্কুল যাবি না তো তাহলে ম্যামকে বলে দেবো। এই তুই চুপচাপ চলে যা, নাহলে কিন্তু গায়ে কাদা লাগিয়ে দেবো।
ঠিক বলেছিস, চল চল চল।
চ বন্ধু, ওদের কথা বাদ দে।
এনে এনে পারে না পারে না, হ্যাঁ খেলতে না খেলতে চলে এসছে।
আমাকে এমন কেন বলছিস?
নুবড়া কোথাকার, খেলতেই জানে না। এনে তোকে দিচ্ছি, দাঁড়া মারছি পরেরটা ভালো করে, জোরে জোরে মারছে আমার দিকে। নিজেও পারে না আবার আমাকে বলছে। নে তোকে দিচ্ছি, মার।
এই বন্ধু কি জোরে মেরেছে।
হ্যাঁ এই তুই মেরেছিস, তুই গুড়াতে যা।
আমি একা যাবো, তোরাও চল না, যাবো একসাথে।
কি লাগলো? আরে বলটা কে মারলো?
যা যা, তুই মেরেছিস, তুই গুড়াবি যা।
এই চল না, আমি একা যাবো, তোরা একসাথে যাবো না।
ঠিক আছে চল চল চল।
চল চল চল
ও তোদের এখানেও খেলা, স্কুল না গিয়ে আজকে teacher day, আজকেও খেলছিস? দাঁড়াও। এই তোরা স্কুল না গিয়ে এখানে খেলছিস
চল চল, গুড়াতে যাবো চল।
তাহলে কি করবো?
কেন? স্কুলে চল।
হ্যাঁ স্কুলে যাবে, স্কুলে কোনোদিন ভালো মন্দ কিছু খাবার খাবে না, স্কুল যাবে।
আরে আজকে চল, আজকে স্কুলে ভালো মন্দ হবে।
ঠিক আছে তাহলে আপনি যান, আমরা যাচ্ছি।
ঠিক আছে তাড়াতাড়ি চলে আয়। তোরা ছোট ছোট বাচ্চারা সবাই স্কুলে চলে এসেছিস, আর ওই বুড়া ধাড়িগুলো এখনো স্কুলে আসার নাম নেই। আজকে teachers day, এরকম একটা দিনেও দেরি করে স্কুলে আসতে হবে। আজ আসুক একটা বার ওরা। দিদিমণি, ওদেরকে আসার কথা বলেছিলাম, ওরা বলে আমরা যাব না, তোরা চল যা।
দিদিমণি আমার ওদেরকে বলেছে তোরা স্কুল চলে না, তোদের গায়ে কাদা লাগিয়ে দিব।
কি ওদের এত বড় সাহস?
দিদিমণি আমরা চলে আসছি।
হ্যাঁ অনেকদিন পর স্কুলে এসে আমাকে উদ্ধার করেছো। আমি যেই বলেছি স্কুলে খাওয়া দাওয়া হবে এমনি চলে এসেছিস না?
আরে তোদের হাতে টিফিন কারি কেন?
টিফিন কারি আপনি বলেছেন আজকে স্কুলে ভালো মন্দ খাবেন, এই বলেছেন দিদিমণি?
হ্যাঁ হ্যাঁ বলেছি তো।
হ্যাঁ হ্যাঁ বলেছে।
আমি স্কুলে ভালো মন্দ খাবার কথা বলেছি বলে তোরা টিফিন কারি নিয়ে চলে এসেছিস? এমনি সময় তো স্কুলে আসিস না।
দিদিমণি আমি বড় টিফিন গাড়ি আনছি, এখানে খাবো, আবার ঘরে প্যাক করে নিয়ে যাব।
দিদিমণি আমার কিছু লাগবে নি, শুধু পায়েসটা হলেই হবে। আমার পায়েস খেতে প্রচুর ভালো লাগে।
হ্যাঁ পায়েস? এখানে কি মৎস্য বাড়ি হচ্ছে নাকি?
তোরা তো এই পায়েস খাবি ওই সময়ের জন্য টিফিন কারি আনছু। দিদিমণি আমি এই বড় টিফিন কারি ভাত নিব আর এই টিফিন কারি ভর্তি করে মাংস আর ঝোল নিব। মোর মা বলছে আজকে রাত্রিবেলা ঘরে রান্না করবে নি।
ঠিক আছে, তোর যা খুশি তুই বেঁধে নিয়ে যাবি, কিন্তু এরা সবাই স্কুল ড্রেস পরে এসেছে, তুই পাঞ্জাবি পরে এসেছিস কেন?
দিদিমণি আমরা ভদ্র আর ও না অভদ্র।
হ্যাঁ তোরা ঠিকই বলেছিস।
না দিদিমণি, এরা জানে না বিয়ে বাড়ি কেমন করে যেতে হয়। আপনি বললেন না স্কুলে খাওয়াবেন, ভাবলাম আপনার বিয়ে হয়েছে আজকে বউ ভাতের খাওয়াবেন, সেই জন্য তো পাঞ্জাবি পরে এসেছি।
হ্যাঁ বিয়ে? আমার এখনো বিয়ে হয়নি, তুই বউ ভাত খেতে এসেছিস? দাঁড়া, তোর মা বাবার সঙ্গে দেখা হলে বলতে হবে কথাটা। এই তোদের সব সময় শুধু খাই খাই, যেই খাওয়ার কথা বলছিস টিফিন কারিটাই নিয়ে হাজির হয়ে গেছে। চুপচাপ পড়তে বস।
খাবার দিবেন তো?
হ্যাঁ চুপচাপ বস। বাচ্চারা তোরা সবাই বলতো আজকে কার জন্মদিন?
দিদিমণি লেলা তো বললো আপনারই বিয়ে, আপনার যেদিনে বিয়ে হয় তার মানে আপনারই জন্মদিন।
হ্যাঁ আমার জন্মদিন কেন হতে যাবে? দিদিমণি কেক আনুন, কেক খাবো।
দিদিমণি তাহলে বড় বিরিয়ানি কে আনবেন?
দিদিমণি তাহলে টিফিন বাক্সটা খোলা আরম্ভ করি। আমি টিফিন বাক্সে সবার উপরে কেক নেব।
কেক নিবার জন্য তো আমি কিছু জানি। ঠিক আছে আমি খেয়ে নেবো কেকটা।
আরে ওসব ছাড়, এই তো কেক দিয়ে শুরু হলো, আজ অনেক কিছু খাবার ব্যবস্থা আছে।
আরে তোদের তিনজনের কি সব সময় খাওয়া? চুপ।
ঠিক আছে আপনি বলুন।
আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আর বাচ্চারা তোরা সবাই জানিস তো উনি কে ছিলেন? উনি ছিলেন আমাদের স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তাই এই শুভ দিনটিকে আমরা টিচার্স ডে বা শিক্ষক দিবস হিসেবে পালন করি। তাহলে বাচ্চারা আজকে কার জন্মদিন? দিদিমণি আমি জানি, ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। বাহ টুসু বাহ, খুব ভালো বলেছিস তো। আচ্ছা তোদের মধ্যে কেউ একজন বলতো আমাদের দেশ কবে স্বাধীনতা লাভ করেছিল?
দিদিমণি ওটা আমি ছাড়া আর কেউ বলতে পারবে না।
বল বল কি বলবি বল।
হ্যাঁ দিদিমণি 20 দিন আগে।
ঠিকই বলছে। হ্যাঁ ওই যেদিন ছোলা মুড়ি দিল বল, আর পতাকা ঘুরে আসলো।
হ্যাঁ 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 রাস্তায়, হ্যাঁ ওই দিনটা ওই দিনটাই।
আরে আমি তো জানি।
তোর দাঁড়া, তোদের স্বাধীনতা লাভ কবে হয়েছিল তোরা সেটাও জানিস না?
কবে তোরা সেটাও জানিস না, আমাদের করিস।
না না, সব সময় শুধু মারবে। আপনার জায়গায় যদি আমি স্যার হতাম না, আমি বাচ্চাদেরকে ভালোবেসে পড়াতাম।
ঠিক আছে, তোর কত জ্ঞান তুই পড়াবি যা, আমার জায়গায় আমি এখানে বসবো।
হ্যাঁ ঠিক আছে, দি লাইনটা দি।
যা।
হ্যাঁ এখানে বসুন। এই কোনো আওয়াজ যেন মুখ থেকে না বেরায়, চুপচাপ বস, আর যা জিজ্ঞেস করবো ঠিকভাবে উত্তর দিবি।
এই তুই তো এক্ষুনি বললি যে মাস্টার হলে কিছু বলবি না, তাহলে ভয় দেখাচ্ছিস কেন?
এই মাস্টারটা কে, তুই না আমি? এই চুপচাপ বস।
এই তুই এদের সবাইকে ভয় দেখাচ্ছিস, তোর ভয় করছে না আমি ম্যাডাম এখানে বসে আছি?
আপনি চুপচাপ বসুন, এখন মাস্টারটা আমি। কাউকে প্রশ্ন জিজ্ঞেস করবো না, আপনাকেই বলছি। সবসময় তো মারেন না। বলুন তো একটা প্রশ্নের উত্তর বলুন তো। একটা গাছে চারটা পাখি ছিল, ঢিল মারার পর দুটো পাখি উড়ে গেল, ওই গাছে আর কটা পাখি থাকবে?
তুই দিদিমণিকে এই প্রশ্নটা করছিস কেন? দুটো পাখি থাকবে।
হ্যাঁ কিচ্ছু জানে না। আমি কি বলেছি ওই গাছে ঢিল মারবো? আমি অন্য গাছে ঢিল মারবো, আর সব পাখি ওখানে বসে থাকবে। হ্যাঁ নিজে কিছু জানে না, শুধু খালি আমাদেরকে মারবে।
তুই যেমন তোর উত্তরও তেমন।
দিদিমণি পারেনি, মোদেরকে সবসময় মারে, নিজে তো কিছু পারেনি।
দিদিমণি পারে না, পারে না। তোকে আর পড়াতে হবে না, তোর পড়ানোর মনে তো আমি বুঝে গেছি। যেমন তুই তেমন তোর উত্তর, তোকে আর পড়াতে হবে না, তুই যা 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 যা, বসবি যা ওখানে। আজকে তো টিচার্স ডে, তোরা কে কে আমার জন্য কি গিফট এনেছিস আমাকে দে।
হ্যাঁ দিদিমণি আনছি।
দিদিমণি আমিও আনছি।
এই তুই যা, তারপর শেষে আমি যাবো।
না না তুই আগে জানা।
যা না।
ঠিক আছে দিদিমণি।
বাহ, টিফিন বক্সে অনেক কিছু এনেছিস। বাহ, জামা খুব সুন্দর হয়েছে। দিদিমণি আমি তোমার জন্য ডায়েরি এনেছি। আরে ডায়েরিটা তো খুব সুন্দর।
দিদিমণি আমি তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছি, কিন্তু তুমি খাওয়ানি বলতে আমি সব ফেরত দেওয়া যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, এটা এনেছিস, ডায়েরি দে।
ঠিক আছে আমি আসছি দিদিমণি।
হ্যাঁ ঠিক আছে, যা।
দিদিমণি আমি তোমার জন্য সব থেকে বড় গিফট আনছি,
এত বড় গিফট কি আছে এর মধ্যে?
খুলে দেখুন না।
আরে এটা কার ছবি এঁকেছিস?
কেন দিদিমণি?
তোর কি মনে হয় আমি এটা?
আপনার মতোই লাগছে।
আচ্ছা ঠিক আছে, যা বসবি যা।
দিদিমণি আমাদের কাছে গিফট নেন, আমাদের গিফট কোথায়?
আচ্ছা তুই বসবি যা, আমি দিচ্ছি।
ঠিক আছে। মনে হয় ভালো মন্দ কিছু আনবে, টিফিন গাড়িগুলো আগে দিয়ে করি।
এই নে ধর, তোরা আমাদেরকে গিফট দিয়েছিস, এটা আমার তরফ থেকে ধর।
এই নে টুসু। এই নে জবা ধর।
দিদিমণি মাত্র 5 টাকার চকলেট ভালো মন্দ খাওয়াবে বলে ডেকে দিয়ে টিফিন গাড়ি আনছি, কিছু দেয় নেই বন্ধু, থাকবো না এখানে।
পড়াশোনার নামে নেই, সবসময় শুধু খায় খায়। যা, তোদেরকে আর স্কুলে আসতে হবে না।